আগস্ট দু ঢাকার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজিত সুধী সমাবেশে জাতির সামনে পাঠ করা হয় ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র। এই ঘোষণাপত্র পাঠ করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ঘোষণাপত্রে উঠে আসে বাংলাদেশের মানুষ উপনিবেশ বিরোধী লড়াই, পাকিস্তানি শোষণের বিরুদ্ধে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ এবং স্বাধীন রাষ্ট্র গঠনের দীর্ঘ ইতিহাস। কিন্তু স্বাধীনতার পরবর্তী সরকার জনগণের সেই আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়। একদলীয় শাসন ব্যবস্থা, বাকশাল, মতপ্রকাশের স্বাধীনতা হরণ ও বিচার বিভাগের উপর হস্তক্ষেপের মাধ্যমে গড়ে ওঠে এক নিপীড়নমূলক ব্যবস্থা। প্রকাশ পায় বিগত ষোলো বছর ধরে ফ্যাসিবাদী ও গণবিরোধী শাসনের নামে চলছে গুম, খুন, ভোটাধিকার হরণ, দুর্নীতি, ব্যাংক লুট ও রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার। এই শাসনের বিরুদ্ধে ছাত্র, তরুণ, শ্রমজীবী মানুষ থেকে শুরু করে সমাজের প্রতিটি স্তরের মানুষ গড়ে তোলে দুর্বার আন্দোলন। চূড়ান্ত পর্যায়ে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট জনগণের গণভবনমুখী লং মার্চের মুখে শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হন এবং দেশ ত্যাগ করেন। ঘোষণাপত্রে বলা হয়, অবৈধ দ্বাদশ সংসদ ভেঙে দেয়া হয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এবং ঘোষণা করা হয়, একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে সংবিধান সংস্কার করা হবে। শাসন ব্যবস্থায় ফিরবে মানবাধিকার, সামাজিক সুবিচার এবং তরুণদের আকাঙ্ক্ষা। এই ঘোষণাপত্রে আরও জানানো হয়, ছাত্র জনতার অভ্যুত্থান দু হাজার চব্বিশের রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হবে। শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে পরিবার ও আহতদের আইনি সুরক্ষার প্রতিশ্রুতি দেওয়া হয়। সবশেষে বলা হয়, এই ঘোষণাপত্র পাঁচ আগস্টের গণ অভ্যুত্থান এবং ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম। এটি বাংলাদেশের নতুন পথ চলার সূচনা, একটি গণতান্ত্রিক, বৈষম্যহীন এবং টেকসই ভবিষ্যতের ঘোষণা।